ইরানে হামলা করে মহাবিপদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন যুদ্ধ শেষ, তাই নিশ্চিতভাবে ঘুমাবেন এবার। তবে উল্টো ঘুমহীন রাত কাটা শুরু হতে যাচ্ছে তার, কারণ ইরানকে সরাসরি সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি দাবি করেন আমেরিকার ইরানের বিরুদ্ধে আগ্রাসন ভিত্তিহীন। ক্রেমলিনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে পুতিন বলেন, ইরানি জনগণকে সাহায্য করতে প্রস্তুত রয়েছে রাশিয়া। ব্যাপারটি নিশ্চিত করেছে আল জাজিরা সংবাদ মাধ্যম। এদিকে ইরানের উপর মার্কিন হামলার নিন্দা করায় পুতিনকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পুতিনকে ধন্যবাদ জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেন, রাশিয়া সঠিক ইতিহাসের পক্ষে অবস্থান নিয়েছে। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ মন্তব্য করে। সেখানে বলা হয়, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানো দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আজ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে বসেন। এর আগে তুরস্কের ইস্তানবুলে এক সংবাদ সম্মেলনে আরাকচি বলেন, রাশিয়া ইরানের বন্ধু, আমরা একটা কৌশলগত অংশীদারিত্ব উপভোগ করছি। সবসময় আমরা পরস্পরের সঙ্গে পরামর্শ করি এবং সমন্বয় করি। রাশিয়া ও ইরান গত জানুয়ারিতে একটি বিস্তৃত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে, যা তাদের ঘনিষ্ঠ কৌশলগত মৈত্রীকে আরও মজবুত করে। Navid Hasan, Sonali News.